এখন পরাজয় বুঝতে পারছে, সে হামলা করছে। এই হামলা করে পরাজয় আটকাতে পারবে না অভিষেক বাবু।
পূর্বে 2021-এর পরে যে অত্যাচার হয়েছে, নির্মম অত্যাচার, ঘর ভাঙা থেকে শুরু করে মানুষের বাড়ি ছাড়া থেকে শুরু করে জরিমানা থেকে শুরু করে সব কিছু একটা আতঙ্কের পরিবেশ।
সন্ত্রাস মানে সীমাহীন সন্ত্রাস এরা তৈরি করছে।
যে জঙ্গল থেকে বাঘকে সরিয়ে দেওয়া যায়, কিন্তু বাঘের মন থেকে জঙ্গল সরিয়ে দেয়।
মানে অভিযোগ মানুষের করতে হয়নি, ওনার নেত্রী পরিষ্কার করে দিয়ে গেছেন যে তুই তো সারাদিন বোম মার।
মামলা হয়েছে, আমাদের এফআইআর হয়েছে, পুলিশ যদি না ব্যবস্থা গ্রহণ করে আমরা
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে চন্দনেশ্বরে, Canning Purva vidhansabha চন্দনেশ্বরে joynagar Lok Sabha কেন্দ্রের প্রার্থী Meghnath Halder মহাশয় আমার সঙ্গে রয়েছেন। আজকেই কার্যত ক্যানিং পূর্ব বিধানসভায় এই চন্দনেশ্বর বাজারে সভা করলেন Meghnath Halder মহাশয়। উপস্থিত ছিলেন Naushad Siddiqui সাহেব। সভা শেষে Naushad Siddiqui সাহেব আমাদের সঙ্গে কিছু কথা বলেছেন, আমরা কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন শাহাবুদ্দিন গাজী, শাহাবুদ্দিন সিরাজি এবং Meghnath Halder মহাশয়। Canning Purva vidhansabha সভা করলেন, কি বলবেন?
ক্যানিং Purva vidhansabha তার পশ্চিমবঙ্গের বাইরে নয়, ভারতবর্ষের বাইরে নয়। প্রতিটা মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে এবং গণতান্ত্রিক তার যে অধিকার আছে সেই অধিকার যে সভা সমিতি সব জায়গায় করতে পারে। কিন্তু হ্যাঁ, আপনি যেটা দেখাতে চাচ্ছেন, ক্যানিং পূর্বে 2021-এর পরে যে অত্যাচার হয়েছে, নির্মম অত্যাচার, ঘর ভাঙা থেকে শুরু করে মানুষের বাড়ি ছাড়া থেকে শুরু করে জরিমানা থেকে শুরু করে সব কিছু একটা আতঙ্কের পরিবেশ আছে। কিন্তু মানুষ সব কিছু আছে। দেখেন, একটা জিনিস, মানুষ যে আদর্শ গ্রহণ করে সে আদর্শ সে লালিত নিজের মধ্যে লালন পালন করে। একটা জিনিস, একটা প্রবাদ আছে যে জঙ্গল থেকে বাঘকে সরিয়ে দেওয়া যায়, কিন্তু বাঘের মন থেকে জঙ্গল সরিয়ে দেওয়া যায় না। অর্থাৎ আজকে Naushad Siddiqui তথা ISF এর আদর্শ আইডিওলজি যেভাবে মানুষের মধ্যে আসর করেছে, প্রভাব বিস্তার করেছে, তাতে আমরা সব জায়গায় ক্যানিং পূর্ব কেন সব জায়গায় আমরা আমাদের মিটিং মিছিল আমরা করতেই পারি।
তো ক্যানিং পূর্বর রাজধানী হচ্ছে জীবনতলা। আমরা ইলেকশন ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই বলেছিলাম যে আপনারা কি জীবনতলায় সভা করবেন? আপনারা বলেছিলেন আমরা চেষ্টা করব। ইলেকশন মানে এসে গেছে, আর 3-4 দিন বাকি আছে, এখনো সভা করতে পারলেন না, আর মনে হচ্ছে পারবেন না। কেন পারলেন না?
দেখেন, একটা জিনিস হচ্ছে আমাদের বিভিন্ন প্রোগ্রাম যেভাবে হয়েছে এবং সাথে সাথে আমরা শাসকদের থেকে আমরা প্রশাসনিক লেভেল থেকে যখন চেষ্টা করেছিলাম মাঠ পারমিশন বা ইত্যাদি ইত্যাদি, সেক্ষেত্রে আমাদেরকে পারমিশন দেওয়া হয়নি। কারণ একটা প্রোগ্রাম করতে গেলে সেখানে মাঠের পারমিশন লাগে, সেই পারমিশন আমরা সেইভাবে নেই। মানুষগুলো তারা আতঙ্কে আছে, তারা বলেছে আমরা মাঠ দিয়ে আপনারা এমনি করুন, কিন্তু আমরা সই করতে পারবো না। সুতরাং এই যে জায়গাটা রয়েছে এখান থেকে আমরা হয়ে ওঠেনি। তবে আগামীতে আমরা চেষ্টা করছি আমরা মিটিং মিছিল থেকে শুরু করে আরও গণতান্ত্রিক প্রক্রিয়ায় এগিয়ে যাওয়া।
অনেক অনেক ধন্যবাদ মেঘনাথ বাবু আপনার কাছে বলবো। সর্বশেষে Canning Purva vidhansabha সভা করলেন, নির্বাচনে একদম কাছাকাছি এসে, কি বলবেন?
করা গেল, এ তো সন্ত্রাস, মানে সীমাহীন সন্ত্রাস এরা তৈরি করছে আমাদের কর্মীদের উপর, কিন্তু এসব করে কোনো লাভ হবে না। মানুষকে কিছুতেই রোধ করা যাবে না। তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে এবং এই শাসক দলের প্রার্থীকে তারা পরাস্ত করবে, এটা মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে।
আপনারা অভিযোগে করতেই পারেন, Naushad Siddiqui সাহেব জনসভা থেকে অভিযোগ করলেন যে শওকত মোল্লার নাম অনেকবার করলেন, কিন্তু এত রাজ্যে এত দুর্নীতি, চাকরি চুরি, শিক্ষা চুরি, কয়লা চুরি, তিরপল চুরি, কিন্তু শওকত মোল্লার নামে কোনো অভিযোগ কিন্তু এখনো নেই। কি বলবেন আপনারা?
কে বলেছে অভিযোগ নেই? অভিযোগ আছে, অভিযোগ আছে, সেগুলো ঠিক দেখতে পাবেন আপনারা। আর এখানে অভিযোগ মানুষের করতে হয়নি, ওনার নেত্রী পরিষ্কার করে দিয়ে গেছেন যে তুই তো সারাদিন বোম বাঁধিস, হ্যাঁ, এটা পরিষ্কার করে দিয়ে গেছেন।
ডায়মন্ড হারবারে ভোট সন্ত্রাস চলছে, কি বলবেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছি, তাহলে এত আইএসএফ জিতবে কেউ পাগলও বলে না, আমি যেটা খবর আছে আমাদের কাছে, তা সত্ত্বেও কেন তার উপরে এত আক্রমণ হচ্ছে?
এ তো সব জায়গায় চলছে।
মজনুর মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, তাকে থানায় ডেকে গ্রেপ্তার করা হচ্ছে। হ্যাঁ,
যাই হোক, ওগুলো মানুষ তার জবাব দেবে, মানুষ জবাব দেবে।
ধন্যবাদ।
তাদেরকে হুমকি দিয়েছে গতকাল রাত থেকে, তারপরে এত মানুষের ভিড়, কি বলবেন মানুষের?
যারা বিধানসভা নির্বাচনের পরে হিংসা করেছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে কোর্টে মামলা চলছে। আজ নয়তো কাল তারা জেলের ভাত খাবে। নটোরিয়াস ক্রিমিনাল হয়েছে কিন্তু আমাদের উপর অত্যাচারের কারণে।
একাধিক এলাকাতে অভিযোগ উঠছে পুলিশের ড্রেস পরে আইএসএফ কর্মীদেরকে হুমকি দেওয়া হচ্ছে, কি বলবেন পুলিশের ভূমিকা কি দেখছেন?
সেই জন্যই বলছি, পুলিশ বন্ধুকে জানিয়েছি, সেটাকে দেখে নিতে বলছি যে পুলিশ বন্ধু যাতে সঠিকভাবে এটা ব্যবস্থা গ্রহণ করে, অন্যথায় এই যদি মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ হলে বিপদ আছে, আমরা চাইবো না এই ঘটনা ঘটুক, পুলিশ সেটাকে দেখে নেবে এই জিনিসটা।
ডায়মন্ড হারবারে একের পর এক হামলা হচ্ছে, কি বলবেন?
দেখুন, পরাজয় বুঝতে পারছে, সে হামলা করছে, এই হামলা করে পরাজয় আটকাতে পারবে না অভিষেক বাবু।
সেই জন্য আপনি কি বুঝতে পেরেছিলেন? সেই জন্য কি আপনি ডায়মন্ড হারবার?
না, ওই জন্য না, আমি তো আমার কারণ তো বলেছে, পার্টি তো বলে দিয়েছে কারণগুলো।
কিছু মানুষ বলছে যে যেটা ভাঙড়ে ঘটেছিল পঞ্চায়েত ভোটে, যদি Naushad Siddiqui ডায়মন্ড হারবার দাঁড়াতো ঠিক তারিখ।
আর এইসব কিছু মানুষের কথা শুনে কিছু লাভ হবে না।
শওকত মোল্লার পাশের লোক আহসান মোল্লা ভাঙড়ে এক আইএসএফ কর্মীকে বেধড়ক মারধর করেছে রাতের অন্ধকারে।
সে আমাদের মামলা হয়েছে, আমাদের এফআইআর হয়েছে, পুলিশ যদি না ব্যবস্থা গ্রহণ করে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ব্যবস্থা গ্রহণের জায়গায় পৌঁছে।
24 ঘন্টা পার হয়ে গেছে, আইএসএফ কর্মীদের বাড়ি মিথ্যা কেসে পুলিশ যাচ্ছে, কিন্তু তৃণমূল কর্মীদেরকে গ্রেপ্তার করতে পারছে না, কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
পুলিশের ভূমিকা নিয়ে তো বারবার প্রশ্ন থেকে যাচ্ছে, তারপর আশা করছি তারা নিরপেক্ষতার সাথে কাজ।